ক্যালেন্ডারের নিয়ম অনুযায়ী উনিশে পৌষ রবিবার চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমরা বিদায় জানিয়েছি দু হাজার পঁচিশকে, বরণ করে নিয়েছি দু হাজার ছাব্বিশকে। মনে সংশয়, দু হাজার ছাব্বিশ ভালো কাটবে তো? ভয় কি? আমরা বাঙালি। বাংলা মাসের উনিশে পৌষ চোদ্দোশো বত্রিশ, আর কটা দিন গেলেই পিঠে খাওয়া। আমরা অর্থাৎ শহর, নগর, গ্রামের মানুষ সব ফেস্টিভ মুডে রয়েছি। এর সাথে আছে হোসলার ভ্যারাইটিস প্রোগ্রাম। রামায়ণ গানের মধ্যে দিয়ে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্নদের বিয়ে হলো। এতগুলো বিয়েতে খেলাম রামায়ণ ঠাকুরের গুড় বাতাসা আর শান্তনুর সাবুর পাঁপড় ভাজা আর চা। পরে শান্তনুকে ধরে আমরা কিন্তু খিচুড়ি খাবো, ওটা গত বছর থেকে পাওনা আছে। কাজেই আমাদের hosla পরিবারের দু হাজার ছাব্বিশ ভালোই কাটবে। এরপর শুরু করছি রাজ্য এবং আন্তর্জাতিক স্তরের খবর। খবর তো অনেক, সময় লিমিটেড থাকার জন্য বাছাই করা ইম্পর্ট্যান্ট খবরগুলি পরিবেশন করব বিষ্ণুপুর hosla রেডিও থেকে মিনতি দাসগিরি। প্রথমেই সকলকে জানাই সুস্বাগতম। আজকের বাছাই করা বিশেষ বিশেষ খবরগুলি হল, সোদপুর ভারতের ম্যানচেস্টার হোক চেয়েছিলেন চেয়েছিলেন গান্ধীজি। শাহরুখ খান বিশ্বাসঘাতক, মুস্তাফিজুরকে কে কে আর নেওয়ার তোপ বিজেপি নেতার। নতুন বছরেও চালু হচ্ছে না বুলেট ট্রেন। পয়লা ফেব্রুয়ারি থেকে দাম বাড়ছে সিগারেট, বিড়ি ও পান মশলার। বরাবাজারে তেতলো গ্রামে ডোমপাড়ায় আনন্দের বাদ্যি ঢাকের কাঠি পেটালো আজ ডক্টরেট ডিগ্রিধারী বিকাশ কালিন্দি। এই হয়রানির মূল্য চোকাতে হবে বিজেপিকে। বিনোদন জগতের খবর, ফিরছেন দেব ও শুভশ্রী। খেলার খবর, ফুটবল বাঁচান, ফিফার কাছে আবেদন সুনীলদের। শরীরচর্চার কাজ, সেলফ care চলছে, তার সাথে রূপচর্চারও টিপস দিই। দু হাজার ছাব্বিশটি ডুবে বিষ্ণুপুরের সদানন্দের অভিনব বর্ণ বর্ষবরণ, বহু মানুষের ভিড়। এরপর আসছি খবরের শিরোনামে। সোদপুর ভারতের ম্যানচেস্টার হোক চেয়েছিলেন গান্ধী। উনিশশো সাতাশ সালের দোসরা জানুয়ারি সোদপুর খাদি প্রতিষ্ঠানের আধুনিক ক্রাফট সেন্টারের উদ্বোধনে একথা বলেছিলেন মহাত্মা গান্ধী। আর বলেছিলেন, সবরমতী আমার সত্যের পরীক্ষা।
আর সোদপুর আমার খাদি শিল্প ও স্বনির্ভরতার পরীক্ষা ক্ষেত্র। সেই সোদপুরে তার প্রথমবার পা রাখার শতবর্ষ স্মরণ অনুষ্ঠান তা শুরু হচ্ছে আজ শুক্রবারেই শুরু হয়ে গেল। সোদপুর স্টেশনের পশ্চিমে তিরিশ বিঘা জমির উপর আশ্রম গড়ে ওঠে। উনিশশো সাতাশ সালে দোসরা জানুয়ারি খাদির কর্মশালা উদ্বোধনে আসেন গান্ধী। সভা শুরুর আগে পানিহাটি পুরসভা সোদপুর অ্যান্টি ম্যালেরিয়া সোসাইটি মানপত্র দিয়ে মহাত্মাকে অভিনন্দন জানায়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পণ্ডিত মতিলাল নেহেরু, শ্রীনিবাস আয়েঙ্গার ও আচার্য প্রফুল্লচন্দ্র। সেদিন প্রায় ছ হাজার মানুষের সমাগম হয়েছিল। গান্ধীজি বলেছিলেন, এই স্থান শ্রীচৈতন্যের পাদস্পর্শ পবিত্র হয়েছে। আপনাদিগকেও অনুরোধ করিতেছি, আপনাদের ঔদাসীন্যে এত বড় একটা মহৎ প্রচেষ্টা যেন ব্যর্থ না হয়। কলকাতার বাজারে প্রতিদিন দশ লক্ষ টাকার বিদেশি বস্ত্র বিক্রয় হয়, কিন্তু এমনই দুর্ভাগ্য আমাদের সমস্ত বাংলাদেশে বৎসরে দশ লক্ষ টাকার খাদি বিক্রয় হয় না। দেশের অধিকাংশ লোক অনাহারে জীর্ণ, অর্ধাহারে জরাগ্রস্ত। খাদির ভেতরেই এই অন্নদানের শক্তি নিহিত রহিয়াছে। পরে এই সোদপুর খাদি প্রতিষ্ঠান অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা ও অসমের খাদি আন্দোলনের মূল কেন্দ্র হয়ে ওঠে। পরবর্তী খবর, শাহরুখ খান বিশ্বাসঘাতক, মুস্তাফিজুরকে কে কে আর নেওয়ার তোপ বিজেপি নেতার। বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কে কে আর টিমে নেওয়ার জন্য ফের তোপের মুখে শাহরুখ খান। বুধবার তার নাম না করে সমালোচনার সরব হয়েছিলেন স্বঘোষিত ধর্মগুরু দেবকী নন্দন ঠাকুর। বৃহস্পতিবার উত্তরপ্রদেশের প্রাক্তন বিজেপি বিধায়ক সঙ্গীত সোম অবশ্য সরাসরি বলেছেন, শাহরুখ খান বিশ্বাসঘাতক। দু হাজার ছাব্বিশের আইপিএলের নিলামে ন কোটি কুড়ি লক্ষ টাকা কাটার মাস্টার মোস্তাফিজুরকে নিয়েছে কেকেআর। বাংলাদেশে নতুন করে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগের প্রেক্ষিতেই বিষয়টি নিয়ে তোপের মুখে পড়েছেন শাহরুখ। মিরাটে এক অনুষ্ঠানে সঙ্গীত বলেন, একদিকে বাংলাদেশি সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, অন্যদিকে শাহরুখ খানের মতো বিশ্বাসঘাতকরা ন কোটি কুড়ি লক্ষ টাকায় মুস্তাফিজুরের মতো খেলোয়াড়দের দলে ভিড়িয়েছেন। এই খেলোয়াড়দের এখানে খেলতে দেওয়া হবে না। বিশ্বাসঘাতকদের দেশে থাকার অধিকার নেই। বিজেপি বিধায়কের এহেন দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। কংগ্রেস নেতা সুরেন্দ্র রাজপুতের মন্তব্য, মুসলিম বলেই আক্রমণ করা হয়েছে শাহরুখ খানকে।
খবর এখন, নতুন বছরেও চালু হচ্ছে না বুলেট ট্রেন। নতুন বছরেও চালু হচ্ছে না দেশের প্রথম হাই স্পিড ট্রেন অর্থাৎ বুলেট ট্রেন। বৃহস্পতিবারের কথা জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। স্বয়ং এদিন নয়াদিল্লির রেলভবনে তিনি বলেন, দু হাজার সাতাশ সালের মধ্যেই বুলেট ট্রেন প্রস্তুত হয়ে যাবে। আগামী বছর পনেরোই আগস্টের মধ্যেই আংশিকভাবে দেশের প্রথম হাই স্পিড ট্রেনের চলাচল শুরু হয়ে যাবে। রেলমন্ত্রী আরও জানান, প্রথম পর্যায়ে সুরাট থেকে বিলিমোড়া পর্যন্ত বুলেট ট্রেন পরিষেবা শুরু হবে। দ্বিতীয় ধাপে বাপি সুরাত অংশে তা চলবে। তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে যথাক্রমে বাপি আমেদাবাদ অংশে এই ট্রেন চালু হবে। সর্বশেষ ধাপ অর্থাৎ পঞ্চম পর্যায়ে মুম্বই আমেদাবাদ রুটে যাত্রী পরিষেবা শুরু হবে। গোটা বিষয়কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করছে রেল বিশেষজ্ঞ মহল। দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের আগেই দেশের প্রথম হাই স্পিড ট্রেনের সামগ্রিক চলাচল শুরু হবে। পরের খবর, পয়লা ফেব্রুয়ারি থেকে দাম বাড়ছে সিগারেট, বিড়ি, পান মশলার। যারা সিগারেট খান, ইনজুরিয়াস টু হেলথ জানা সত্ত্বেও তাদের পক্ষে দুঃখের খবর। নতুন বছরে এই দুঃসংবাদ দেবার ইচ্ছা আমার ছিল না, কিন্তু পয়লা ফেব্রুয়ারি থেকে লাফিয়ে বাড়ছে সিগারেট, বিড়ি এবং অন্যান্য তামাকজাত পণ্যের দাম। নতুন শেখ বসবো পান মশলার উপরেও, পাশাপাশি তামাকজাত পণ্যের উপরেও অতিরিক্ত আবগারি শুল্ক চালানো হচ্ছে। মনে করা হচ্ছে এর জেরে পনেরো শতাংশ বাড়ছে সিগারেটের দাম। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারির পরই বৃহস্পতিবার নির্মাতা সংস্থা আইটিসিসির শেয়ারের দর দশ শতাংশ পড়ে যায়। এতদিন সিন গুডস অর্থাৎ সিগারেট, বিড়ি সহ তামাকজাত নেশার দ্রব্যের উপর যে কম্পেনসেশন সেস বসত সেটি তুলে দেওয়া হবে। তার পরিবর্তে নতুন কর ধার্য করা হবে। পয়লা ফেব্রুয়ারি থেকে সিগারেট, পান মশলা এবং অন্যান্য তামাকজাত নেশাদ্রব্যের উপর চল্লিশ শতাংশ জিএসটি চালু হবে। তার ফলে সিগারেট সহ অন্যান্য তামাকজাত পণ্যের দাম এক ধাক্কায় অনেকটাই বাড়বে। পরবর্তী আনন্দের খবর হলো, পুরুলিয়ার বরাবাজারের তেতলো গ্রামের ডোমপাড়ায় আনন্দের বাদ্যি ঢাকের কাঠি পেটালো আজ ডক্টরেট ডিগ্রিধারী বিকাশ কালিন্দি।
বাপ ঠাকুরদার বংশ পরম্পরায় কাঁধে ঢাক তুলে নিয়ে বাজাতেন তিনি। নিজেও একটা বয়স পর্যন্ত বাপ ঠাকুরদার সঙ্গে নানা অনুষ্ঠানে পালা পার্বণে ঢাক বাজিয়েছেন। জাতিতে তিনি ডোম। এককালে যাদের বলা হতো অন্ত্যজ শ্রেণী, সাত পুরুষে তাদের কেউ কখনো স্কুলের গণ্ডি অতিক্রম করেনি। সেই পরিবারের ছেলে বিকাশ কাঁধ থেকে ঢাক নামিয়ে হাতে তুলে নিয়েছিলেন বই, যার পুরস্কার স্বরূপ তার হাতে উঠতে চলেছে ডক্টরেট ডিগ্রি। পুরুলিয়ার বরাবাজারের ডোমপাড়ায় এবার সত্যিই আনন্দের বাদ্যি বাজবে। ডোম সম্প্রদায় থেকে উঠে এসে বাংলার তিন প্রধান কথাসাহিত্যিকের লেখনীতে মুসলিম মানস বা মুসলিম সমাজের মনস্তত্ত্ব নিয়ে গবেষণা করেছেন পুরুলিয়ার বরাবাজারের তেঁতলো গ্রামের বিকাশ কালিন্দি। সাম্প্রদায়িক এবং সামাজিক ভেদাভেদ, চরম দারিদ্র্য আর জাতিগত পেশার বাধা টপকে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ে এই প্রথম ডোম সম্প্রদায়ের কেউ পিএইচডি ডিগ্রি অর্জন করলেন। তার এই গর্বে শুধু এই তাঁর পরিবার, গ্রাম নয়, সমগ্র জেলা গর্বিত। কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। খেলার খবর। ফুটবল বাঁচান, ফিফার কাছে আবেদন সুনীলদের। অচল অবস্থা কাটাতে এবার ফিফার হস্তক্ষেপ দাবি করলেন ফুটবলাররা। সুনীল ছেত্রী, হুগো বোমাস, সন্দেশ ঝিঙ্গন, প্রীতম কোটাল, গুরপ্রীত সিংয়ের মতো এক ঝাঁক প্রথম সারির ফুটবলার সোশ্যাল সাইটে নিজেদের বক্তব্য তুলে ধরেছেন। বয়ানের সারমর্ম, খাদের কিনারায় ভারতীয় ফুটবল, কেরিয়ার চরম অনিশ্চিত। এমন অবস্থায় একমাত্র ফিফার হস্তক্ষেপই তাদের শেষ আশা। ফিফা বরাবর ফুটবলারদের চাওয়া পাওয়াকেই বাড়তি গুরুত্ব দিয়েছে। সেক্ষেত্রে ফুটবলারের রুটি রুজির প্রশ্নে তারা বাড়তি উদ্যোগ নিলে অবাক হওয়ার থাকবে না। কয়েকদিন আগেই ভারত সফরে এসেছিলেন লায়োনেল মেসি। আন্তর্জাতিক স্তরে ভারতের সর্বাধিক স্কোয়ার সুনীল। এবার দেশের ফুটবল বাঁচাতে তাকেই বার্তা দিতে হচ্ছে। অনেকেরই ধারণা ফুটবলারদের এমন বার্তার ফলে আরও চাপ বাড়ল ফেডারেশনকেও, ফেডারেশনের ওপরেও। এরপর চলুন স্ট্রেস কাটাতে বিনোদন জগতের খবর। দেব ও শুভশ্রী ফের জুটি বাঁধছেন পর্দায়। গত বছর ধূমকেতু মুক্তির সময় থেকেই এই প্রশ্নে সরগরম হয়েছে বিনোদন দৃষ্টি। একের পর এক ঘটনায় ঘন ঘটা।
টলিপাড়ায়। নতুন বছরের দ্বিতীয় দিনে অর্থাৎ শুক্রবার জানা গেল পর্দায় ফিরছে দেব ও শুভশ্রী। সোশ্যাল মিডিয়ায় অভিনেতা নিশ্চিত করেছেন তাদের সপ্তম ছবির কথা। চলতি বছরের পুজোতে মুক্তি পাবে ছবিটি। রোমান্স, মনোমুগ্ধকর রসায়নের কোলাজ ফুটে উঠবে পর্দায়। পরিচালনার দায়িত্বে পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় থাকতে পারেন। সব মিলিয়ে এবছরের পুজোয় দেব ও শুভশ্রী জুটির ধাক্কা দেখার অপেক্ষায় দর্শক। দশ বছরের মান অভিমানের পাশ কাটিয়ে গত বছর মুক্তি পেয়েছিল তাদের ধূমকেতু। পরের বার আমার শহর বিষ্ণুপুর দু হাজার ছাব্বিশটি ডুবে বিষ্ণুপুরে সদানন্দের অভিনব বর্ষবরণ, বহু মানুষের ভিড়। নতুন বছরের প্রথম দিন এলে বিষ্ণুপুরের মানুষের লাল বাঁধের কথা মনে পড়বেই। তার কারণ গত এগারো বছর ধরে এই দিনটায় লাল বাঁধের কনকনে ঠান্ডা জলে সমসংখ্যক ডুব দেন সদানন্দ দত্ত। কনকনে ঠান্ডায় যখন সাধারণ মানুষ স্নান করতেই ইতস্তত করেন, সেখানে শহরের বাহাদুরগঞ্জের বাসিন্দা সদানন্দ বাঁধের জলে সালের সঙ্গে অঙ্ক মিলিয়ে এক টানা ডুব দেন। তার এই অভিনব বর্ষবরণ দেখতে হাজারো মানুষ বাঁধের পাড়ে ভিড় জমায়। বিষ্ণুপুরে সাঁতারের প্রশিক্ষক সদানন্দ দত্ত প্রতিবার নতুন বছরের দিনে লাল বাঁধে ডুব দিয়ে নিজের রেকর্ড নিজেই ভাঙেন। বিষ্ণুপুরের সাঁতারের প্রশিক্ষক সদানন্দ দত্ত প্রতিবার নতুন বছরের দিন লাল বাঁধে ডুব দিয়ে নিজের রেকর্ড নিজেই ভাঙছেন। শীতের সকালে একটানা জলে এত সংখ্যক ডুব দিয়ে প্রতি বছরই বিষ্ণুপুরের মানুষকে অবাক করে দিচ্ছেন। তাই শহরবাসীর কাছে তিনি ডুবুরি সদানন্দ পরিচিত হয়ে গিয়েছেন। অনেকেই আবার তাকে পানকৌড়ি বলেও ডাকেন। সদানন্দবাবু বলেন, নতুন বছরের প্রথম দিনটাকে সবাই নানা অনুষ্ঠানের মাধ্যমে পালন করে, আমি একটু অন্যরকমভাবে তা পালন করি। লালবাঁধের জল কনকনে ঠান্ডা থাকা সত্ত্বেও উনি ওই ঠান্ডা জলে এইরূপ ডুব দেন গিনেস বুকে নাম তোলার জন্য। এদিন বাঁধের পাড়ে হাজির হয়েছিল কয়েক হাজার মানুষ। তার জন্য যতদিন শরীর সায় দেবে ততদিন তিনি করে যাবেন। এরপর আসছি শরীরচর্চা এবং রূপচর্চা। রাত্রি নটায় সময় সেলফ care অর্থাৎ শরীরচর্চা এবং ঘুম, এই দুটি জিনিসের উপরে জোর দিয়েছে শান্তনু মুখোপাধ্যায়। এর জন্য আধ ঘন্টার প্রোগ্রাম অ্যাটেন্ড করুন। সাউন্ড স্লিপ হলেই সাউন্ড হেলথ হবে, এ কেউ রুখতে পারবে না। আমি তো সেলফ care এর ফল পেয়েছি, আপনারা করছেন কি?
যদি না করছেন তাহলে যোগদান করুন, খুব ভালো কথা। এর সাথে একটা রূপচর্চাও করে নিন। হাত বাড়ালেই বন্ধু, শুধু বন্ধুত্বে নয়, জীবন ভোর হাতের নানা ভূমিকা, তাকেও তো বন্ধুর মতো যত্নে রাখতে হবে, না হলে ত্বক রুক্ষ হয়ে যাবে। কেউ হ্যান্ডশেক করতে হাত বাড়িয়ে দেবে না। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে ময়েশ্চারাইজার, ক্রিম, লোশন ব্যবহার করা যেতে পারে। এর পাশাপাশি গ্লিসারিন এবং গোলাপ জল মিশিয়ে হাতে লাগালেও হাত থাকবে নরম তুলতুলে। আপনারা করে যান, কেউ ত্বকের যত্ন নিতে ভুলবেন না। এবার আমি আমার খবর পড়া শেষ করছি। পরের রবিবার আমি আবার আসবো খবরের সম্ভার নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।